ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তা এটা দেখতেছেন যে পিনিস, এটা হচ্ছে আপনার রিয়েলের মতো দেখেন, এই যে শিরা উপশিরা ভেন সবকিছু দেওয়া আছে। যারা পরকীয়া থেকে বেঁচে থাকতে চান বা নিরাপদে থাকতে চান, যাদের সঙ্গিনী কাছে থাকে না, দেশের বাইরে থাকে, তারা এই প্রোডাক্ট ইউজ করতে পারেন। এটার সাথে বেল্ট থাকবে, বেল্টের ব্যাপারটা আমি একটু পরে দেখে দিচ্ছি। এটা কিন্তু খুবই সফট, দেখেন, এটা আপনি বাঁকালে মুচড়ালে ভাঙবে না। দেখেন এটা মুচড়াচ্ছি, এটা নষ্ট হবে না। অনেকে মনে করতে পারেন এটা কতদিন টিকবে, এটা আপনি যত করে ইউজ করলে এটা সহজে নষ্ট হবে না। এটা সলিড প্রোডাক্ট, এটা কিন্তু কোনো ফাঁকা বা ফুটা হবে না। এখানে আপনি দেখেন সাকশন কাপ আছে, সাকশন কাপের মাধ্যমে আপনি আলমারিতে, টাইলসে, তারপর খাটে, যে কোনো জায়গায় সমান জায়গায় এটা ইউজ করতে পারেন। জাস্ট ধরে এভাবে চাপ দিবেন, এটা লেগে যাবে। তো এটা আমার হাত তো এই জন্য লাগলো না। তো এটা লম্বায় হচ্ছে 7 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত 7 ইঞ্চি। তো এটা স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট, এটা বেশি বড় না আবার বেশি ছোট না। তো বেলটা আমি দেখিয়ে দিচ্ছি, বেলটা ফ্রি দেওয়া হবে। বেলটা আপনারা যারা অর্ডার করবেন তারা সবাই বেল্ট পাবেন। বেল্ট হচ্ছে ফ্রি সাইজে, দেখেন এই যেটা কোমরে পরার মতো করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের মতো, দেখেন প্যান্টের মতো, এটা ফ্রি সাইজ, দেখেন টানলে বাড়বে। এটা যে কোনো কোমরে ফিটিং হবে, চিকন মোটা সব কোমরে ফিটিং হবে। এটা পরানো কিভাবে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে ধরে আপনি এভাবে, এই দেখেন ফিটিং হয়ে গেল, দেখেন প্যান্টের মতো ফিটিং হয়ে গেল। আর যারা দুজন পার্টনার ইউজ করতে দরকার নাই, তারা খুলে সিঙ্গেল ইউজ করবেন, একা একা ইউজ করবেন। এটা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করা হয়। দুইটি নাম্বার রয়েছে, দুইটি নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অর্ডার করবেন, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে দেওয়া হবে। আমাদের কাছে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন। এগুলো ছাড়াও আর অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো সবসময় স্টকে থাকে। ভিডিওটা যতই পুরাতন হোক না কেন সবসময় অর্ডার করলে আপনারা আমাদের স্টকে পাবেন এবং অর্ডার করলে পেয়ে যাবেন, 1 থেকে 2 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন, একদম আপনার লোকেশনে গিয়ে দিয়ে আসবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।